কবুতরটা ভিতরে ঘের ঘের করে, কফ জমে গেছে। কবুতরটারে পরিপূর্ণ সুস্থতা দান করছে। কবুতরটা একটু দেখায় আপনাদের। আসসালামু আলাইকুম। তো এখন প্রচণ্ড গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি। এই শীতের সময় যেরকম কবুতরের ঠান্ডা লাগে, এই গরমের সময় কিন্তু কবুতরের ঠান্ডা লাগে। দেখেন এই যে আমার কবুতরটা ঠান্ডা লাগছে, চোখটা একটু ভালো করে দেখেন, চোখে পানি দেখা যায়?
হুম।
এই চোখটা দেখায়। কবুতরটা ভিতরে ঘের ঘের করে, কফ জমে গেছে, নাক দিয়ে পানি পড়ে এবং চোখ দিয়েও পানি ঝরতেছে। দেখেন আপনাদের এরকম যদি সমস্যা হয়, কবুতরটা একটু ট্যাগ নম্বরটা দেখায়, আটশো বাইশ। হ্যাঁ, ভালো করে একটু দেখায়।
দাদা আসেনি। হুম।
এই যে জি, আপনাদের কবুতরের যদি এরকম সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়, তাহলে আপনারা যে মেডিসিনটা ব্যবহার করতে পারেন সেটা হলো এই যে ডক্সি এ ভেট, দশ গ্রামের একটা, সম্ভবত পঁচিশ টাকা নিছিল, হ্যাঁ পঁচিশ টাকার মতো দাম, অ্যান্টিবায়োটিক। তো এটা ব্যবহারের নিয়ম হলো এখানে লেখা আছে দেখবেন, চিকিৎসা এক গ্রাম দুই লিটার খাবার পানিতে মিশিয়ে তিন থেকে সাত দিন খাওয়াতে হবে। এক গ্রাম নিয়ে দুই লিটার পানিতে মিশিয়ে, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক এজন্য আপনার অ্যান্টিবায়োটিকের ডোজটা পুরো করা লাগবে। মনে করেন আপনি একদিন খাওয়াইলেই দেখবেন কবুতর অনেক সুস্থ হয়ে গেছে, কিন্তু আপনি খাওয়ানো বাদ দেবেন না, কমপক্ষে আপনি তিন দিন পর্যন্ত কবুতরকে এটা খাওয়াবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর যদি আপনার কবুতরের ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগবে লাগবে ভাব এরকম যদি হয়, তাহলে এই দেখেন এখানে লেখা আছে প্রতিরোধ, এক গ্রাম চার লিটার পানিতে মিশিয়ে তিন দিন খাওয়াই দেবেন। এটা খাওয়াইলে আশা করা যায় আপনার কবুতরে ঠান্ডা লাগবে না। আর এই ঔষধটা খুবই একটা কার্যকরী ঔষধ, আশা করি ব্যবহার করার পরে অনেক সুফল পাবেন। কবুতরটারে পরিপূর্ণ সুস্থতা দান করছে। কবুতরটা একটু দেখায় আপনাদের, চোখটা একটু ভালো, চোখের পাশটা একটু ভালো করে দেখ, দেখতেছে? হ্যাঁ, কবুতরটার চোখ দিয়ে পানি ঝরছিল, পরবর্তীতে শ্বাসকষ্ট ছিল, কবুতরটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। দেখা যাচ্ছে? ট্যাগটা একটু দেখায়, আটশো বাইশ। খারাপ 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 খারাপ।
দেখা যায়?
ওই কোনার দিক নিয়ে যাই পানি।
যাক বাইশ, কবুতরটা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। তো আপনারা যদি কবুতরটা একটু দেখাই, আপনারা যদি আপনাদের আপনাদের কবুতরে যদি ঠান্ডা লাগে, তো আশা করি আমি যে ট্রিটমেন্টটি দেখাইলাম যদি ফলো করেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। দেখ।